নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। আর সুন্দর একদম দেখো ঝকঝকে রোদ উঠে গেছে। আমি এখানে একটুখানি ঝাড়াঝুড়ি করে নিয়েছি, যে করছি সব একটু ঝাড়াঝুড়ি। আমার গলাটা অবস্থা খুব খারাপ, কথাগুলো হয়তো একটুখানি বুঝতে অসুবিধা হতেও পারে। যাই হোক, বিছনা টিছনা যে সব পরিষ্কার করছি, ঝাড়াঝাড়ি করছি। তবে আজকে একটু কমের ওপরেই করব, কেন পারছি না গিয়ে, শরীরটা খুবই খারাপও আছে, ঠান্ডা তো লেগেছে, তার সঙ্গে একটু জ্বর জ্বর ভাব আছে জানো তো। এখানে সব বাজার এসছে, এখানে আটা আছে, চাল আছে, লেবু, মুসম্বি লেবু আছে। মেশিন চালিয়েছি আজকে, মেশিনটা অতিরিক্ত নড়ছে, কেন জানি না, হয়তো একটু নড়ে টড়ে গেছে না কিছু একটা হয়েছে, প্রচণ্ড নড়ছে জানো মেশিনটা। দেখছো কি অবস্থা হচ্ছে। মিষ্টি তো রান্না টান্না করে এই যে রেখে দিয়ে চলে গেছে, আমি একটু পরে আসবো, রান্নাঘর পরিষ্কার করব। দেখো আজকেও কিন্তু একটা জবা ফুল ফুটেছে জানো তো। কি বলো তো, অনেক কুড়ি হবে কিন্তু ফুটবে না। দেখো দীপা ঝাঁটাটা সেই ওইখানেই রেখে যাবে, বলি একটু সরিয়ে রাখ। কুড়ি হয় অনেক, কিন্তু ঠিক একটা করেই ফোটে জানো। কালকে হয়তো পাশে এটা ফুটবে আবার। যাই হোক, একটা করেও রোজ ফোটে, ঠাকুরকে একটাই দিয়ে দিই তুলে রোজ। এই গাছটা দেখো কি অবস্থা, মনে হচ্ছে টব এবার ফেটেই যাবে। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো ভেতরের অবস্থাটা কি হয়েছে। চলো এবার আমি যে টিস্যু পেপারটা নিয়েছি, একটুখানি ফ্রিজের ইয়েগুলো মুছে নিয়েছি, এবার এটা দিয়ে এটা মুছে নেবো। টিস্যুটা দিয়ে মুছলাম, এই অবস্থায় এসছে। আর একটা টিস্যু পেপার দিয়ে যদি মুছে দিই একদম সাদা ধবধবে হয়ে যাবে আর কি। চলো এবার এগুলো সব পরিষ্কার করে নিয়ে যে মাইক্রোওভেনের এটা এবার ধুয়ে নেবো, আর এগুলো তার সঙ্গে সব ধুয়ে টুয়ে পরিষ্কার করবো। চলো রান্নাঘরটা এবার আস্তে আস্তে পরিষ্কার করতে নেমে পড়ি। গুড ইভিনিং, চলো চলে এসেছি রান্নাঘরে, একটু কফি করে নেবো। আর তাপস তো নেই, বেরিয়ে গেছে। আজকে আমার মতন একটুখানি কফি করব।
একটু বেশ মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়েছে, বেশ ভালো, তাই না? বাইরের দিকে মানে গেলে ঘরে অতটা লাগছে না, কিন্তু বাইরের দিকে গিয়ে দাঁড়ালে ছাদে টাদে বা বারান্দায় বেশ ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা। আর আমার তো একটু বেশ ঠান্ডা লেগেওছে। চলো কফিটা বানিয়ে নিই। আজকে আর পাউরুটি খেতে এই সরি মানে হরলিক্স খেতে ইচ্ছা হলো না, তাই ভাবলাম চলো আজকে একটু পাউরুটি সেঁকে খেয়ে নিই। তার মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। রোজই তো হরলিক্স খাই।
অত চাপ না।
একটা পড়ে যাবে আর একটা নিয়ে নাও, তাহলেই তো হবে।
আচ্ছা, এই এটা নেবো, এই গরমে তো পড়তে হবে।
ওইটা আমি একটা কালো এনে দিয়েছিলাম নতুন, ওটা নিয়ে নেবো। তুমি ওঠো, আমি বার করে দিচ্ছি।
তুমি বসবে আবার নিচে?
না আমি বসবো না, চেয়ার নিয়েই বসবো, তুমি ওঠো। দেখো রান্নাঘরে এলাম, একটু রান্না করব, অতি সামান্যই একটু রান্না তো করবো। হচ্ছে এই যে ডিম, আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর যা হলুদ নুন লাগে সেই কিছুই না। আসলে কি বলতো, আজকে রাত্রিবেলায় ভাবলাম একটুখানি ডিম রান্না করে নিই, তাই জন্য চলে এলাম রান্নাঘরে। পেঁয়াজে প্রচণ্ড ঝাল জানো, পেঁয়াজ কাটতে গিয়ে আমার একদম চোখ দিয়ে জল বেরিয়ে গেল হড়হড় করে। আমি এখানে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম একসঙ্গেই কিন্তু বসিয়ে দিয়েছি জানো তো ভাজতে, কারণ খুব একটা কড়া করে ভাজবো না অবশ্য। তারপর তো এরকম পেঁয়াজ দিয়ে রুটি খেতে খুবই পছন্দ করে, পেঁয়াজ দিয়ে এরকম ডিম দিয়ে রুটি। দেখো শর্টকাটে পাট করে রান্না যদি কেউ করে নিতে হয় তো একদম ঝটপট পনেরো মিনিটের মধ্যে, তাহলে এরকম করে ডিম করে নেবে, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে, তারা ঝাল খেতে ভালোবাসো, তার ওদের তো ঝাল ভালোই বাসে খেতে। আর পটাপট রান্না হয়ে গেল। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। পেঁয়াজ পেঁয়াজগুলো প্রচুর পুড়িয়ে পুড়িয়ে এক একজন ভাজে, কিন্তু ওটা আমার ভালো লাগে না, একটু মানে কাঁচা কাঁচা মতন হালকা হালকা একটু লাল লাল থাকবে, কিন্তু একদম পুড়ে যাবে না। করে নিলাম, চল এটা হয়ে গেলে রাত্রিবেলার খাবার খেয়ে নেবো। হ্যাঁ অলরেডি ফুটছে এই যে।
রান্নাঘরে কাজ আছে, এখানে রান্নাঘরে কতগুলো কাচের বাসন আছে, এগুলো ধুতে হবে। ঠিক আছে,
হুম।
পাতলা পাতলা করে করে
পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিতে হবে।
পাতলা করে করেছি, ভালো লাগে।
হুম। আমি এটাই করছি, পাঁচ ফোড়ন দিই।
জিরে দিয়েছি,
হুম। ডিম এমনিতে ডিমের এতে মা পাঁচ ফোড়ন দিত।
ওগুলো করে দেখি। খাওয়ার সময় কাশি
হুম।
কাশি
কিন্তু কালকের থেকে তোমার অনেক এ
দুবার খেয়েছি,
হুম, একবার খেয়ে নাও। কতটা দিচ্ছ?
পনেরো।
তিরিশ পড়বে, রাত্রে শোবার সময় তিরিশ পড়বে।
চলো রাত্রিবেলায় খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেল, সব কিছু রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিলাম, চলে এসেছি ঘরে। এই এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। তা আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। ব্লগ খুবই ছোট ব্লগ হয়েছে, যদি ভালো লাগে তো একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। তাই চলো কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতন good night, tata, bye bye.